চলুন এটারই সেম আরেকটা কালার দেখাই। এটি হচ্ছে লাইট পেস্ট কালার। কালারটা একদম সামনে বেশি সুন্দর হবে ভিডিও থেকে। আমি জানি না ভিডিওতে কেমন দেখা যাচ্ছে, বাট সামনে অনেক সুন্দর। যার যার পছন্দের কালারটা নিয়ে নেবেন। দুটি সিলেক্টেড কালার আসছে, একটা হচ্ছে লাইট পেস্তা কালার, একটা হচ্ছে খুব সুন্দর লাইট পেস্ট কালারের মধ্যে। সেম ডিজাইন, জাস্ট দুইটা কালার। আর এটা স্লিভসটা দেখেন তো কি সুন্দর একটা স্লিভস। স্লিভসের কাজটা অনেক নিখুঁত আর স্মুথ কাজ, হ্যাঁ, রেশমি সুতার কাজ, অনেক সুন্দর কাজ। আর এটা হচ্ছে ব্যাক পার্ট, ব্যাক পার্টটা প্লেনে থাকবে শিফন ফ্যাব্রিকের মধ্যে। আর ফুল বডির যে কাজটা আসছে অনেক বেশি সুন্দর, একদম নিখুঁত স্মুথ কাজগুলো, এমব্রয়ডারি সাথে থাকবে সিকোয়েন্সের ওয়ার্ক। এটা নিচে দামানের অংশটা দেখেন তো কি সুন্দর করে কাটওয়ার্ক করা, আর অনেক সুন্দর করে এমব্রয়ডারি সাথে থাকবে সিকোয়েন্সের কাজ। এটা হচ্ছে ফুল বডিটা কামিজের। এখন চলে যাব আমি দোপাট্টা। দোপাট্টা হচ্ছে সেম ডিজাইন, জাস্ট হচ্ছে কালার, এটা পেস্ট কালার, একদম লাইট পেস্ট কালার, কিন্তু সব আপুদের মানে খুব ভালো লাগবে। আপনারা যদি কখনো না পরে থাকেন আমি বলবো পরবেন। আর আমাদের Shilpi's Unique Gallery পেজটিতে ফলো দিয়ে পাশে থাকবেন। এটা পাড়গুলো দেখেন, দুই পাশে পাড়টা থাকবে একদম চওড়া, খুব সুন্দর করে এমব্রয়ডারি, সাথে থাকবে সিকোয়েন্স ওয়ার্ক। আর ফ্যাব্রিক হচ্ছে সেম জামার ফ্যাব্রিকটা হবে, কি সুন্দর কাজগুলো না। আচ্ছা, এটা অনেক লম্বা থাকবে, চওড়া থাকবে, অনেক বেশি গর্জিয়াস কাজ থাকবে। আর প্যান্ট থাকবে স্যান্টনের ইনার প্যান্ট, সব কিছু দেওয়া আছে। জাস্ট আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী বানিয়ে নেবেন। আর আমাদের স্টক কিন্তু একদম সীমিত। পছন্দের ড্রেসটি পেতে ঝটপট অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইস কত? প্রাইস হচ্ছে অনলি অনলি ২৮০০ টাকা, 2800 টাকা। Okay, thank you.